সবাইকে স্বাগতম হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা শিখব মূলত আয় বিবরণী নিয়ে কিছু কথা বলবো। আয় বিবরণী কেমন হয়, আয় বিবরণী কত প্রকার, আয় বিবরণী বলতে কি বুঝি, এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। চলুন দেখা যাক আয় বিবরণী ব্যাপারটা। আয় বিবরণী আয় বিবরণী বলতে আসলে আমরা কি বুঝি? আয় বিবরণী বলতে হচ্ছে যে বিবরণীতে একটি নির্দিষ্ট হিসাবকালের আয়সমূহ এবং ব্যয়সমূহ উপস্থাপন করার মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল প্রতিষ্ঠানের আর্থিক
ওরা রাজনীতির মধ্যে কাউয়া বিলাই ইঁদুর শকুন সব হয়েছে। এবার আবার ঠিক আছে মধু মধুমতি যেটা
প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল বা নিট আয়
কি ছিল?
নিট আয় বা ক্ষতি, নিট ক্ষতি নিরূপণ করা যায়, তাকে বলা হয় কি আয় বিবরণী। তাহলে আয় বিবরণী থেকে আমরা কি পাবো? আর্থিক ফলাফল পাবো। এখন আয় বিবরণী তৈরি করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য, এটা আমরা মনে রাখবো, সরি একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য। আয় বিবরণী তৈরি করা হয় একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য। আর একটা কি, যে আয় বিবরণী প্রস্তুত করা হয় হিসাবকাল বা সময়কাল ধারণা অনুযায়ী। আয় বিবরণী প্রস্তুত করা হয় কি অনুযায়ী? হিসাবকাল, হিসাবকালের আর একটা নাম হচ্ছে সময়কাল ধারণা অনুসারে। আয় বিবরণী প্রস্তুত করা হয় হিসাবকাল বা সময়কাল ধারণা অনুসারে। আর আয় বিবরণীতে আমরা নিট আয়টা কিভাবে বের করব? বিক্রিত পণ্যের ব্যয় হতে যখন আমরা বিক্রয় বাদ দেব, এই বিক্রিত পণ্যের ব্যয় থেকে বিক্রয় রাজস্ব বেশি হলে আমাদের কি হবে? মোট লাভ হবে। আর যদি সংক্ষিপ্ত লিখি তাহলে হচ্ছে বিক্রয় থেকে আমরা বিক্রিত পণ্যের ব্যয় যদি বাদ দিই, বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই, তাহলে আমার কি বের হবে? মোট লাভ বের হবে।
আর আর যদি আমরা মোট লাভ থেকে বা মোট ব্যয় থেকে মোট ব্যয় থেকে মোট রাজস্ব বা মোট ব্যয় থেকে যদি মোট রাজস্ব, রাজস্ব মানে কি আমার আয়, মোট রাজস্ব বেশি হয় তাহলে কি হবে? তাহলে আমার নিট লাভ হবে। তাহলে নিট লাভ কি করে বের করবো আমরা? নিট লাভ ইকুয়াল মোট রাজস্ব মাইনাস মোট ব্যয়। এভাবে আমরা মোট ব্যয়, মোট লাভ, মোট লাভ এবং নিট লাভ বের করব। আর আয় বিবরণীতে আয় বিবরণী থেকে আমরা মূলত নিট লাভ বা মোট লাভটাই পেয়ে থাকি। এখন আমরা আসলে আমরা একটা আয় বিবরণীর নমুনা দেখি। নমুনা দেখলে আমরা বুঝতে পারবো যে আয় বিবরণীটা আসলে কেমন হয়। প্রথমে প্রতিষ্ঠানের নাম থাকবে, প্রতিষ্ঠানের নাম থাকবে, তারপর থাকবে আয় বিবরণী, তারপর আমরা যে তারিখে করব, ধরি আমরা একত্রিশে ডিসেম্বর দুই হাজার চার তারিখে সমাপ্ত বছরের জন্য, এই কথাটা লিখতে হবে, কারণ আমরা উপরেই বলেছি যে হিসাবকাল বা একটি নির্দিষ্ট হিসাবকালের জন্য করা হয়। তো একত্রিশে ডিসেম্বর দুই হাজার চার তারিখের সমাপ্ত বছরের জন্য। এখন আমরা একটা কাল্পনিক আয় বিবরণী তৈরি করব। কাল্পনিক আয় বিবরণী, এভাবে একটা ঘর টেনে নিব, টাকার ঘর দুটো রাখবো, একটা নিট টাকা একটা মোট টাকা। এটা প্রথমে আমরা কি করবো, একটা বিবরণ, এটা হচ্ছে বিশদ টাকা আর এটা হচ্ছে নিট টাকা। এখন আমরা দেখি কি কি দফাগুলো থাকে। প্রথমে আমরা আয় লিপিবদ্ধ করব, আয় সমূহ বা রাজস্ব হতে পারে। একটা প্রতিষ্ঠানে কি কি আয় থাকতে পারে? একটা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের আয় থাকে, একটা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের আয় থাকতে পারে। সেই আয়গুলো কি কি আমরা ধরে নিচ্ছি, আমরা একটা কাল্পনিক, প্রথমেই বললাম আমরা একটা কাল্পনিক আয় বিবরণী তৈরি করছি। সেবা আয় ধরো দশ হাজার টাকা, ভাড়া আয়, একটা প্রতিষ্ঠানের এই আয়গুলো থাকতে পারে পাঁচ হাজার টাকা। সুদ আয়, সেবা আয় ধরি এক লক্ষ টাকা, সুদ আয় ধরি দশ হাজার টাকা। তাহলে মোট টাকা কত? মোট আয় এক লক্ষ পনেরো হাজার টাকা। মোট আয় আমার প্রতিষ্ঠানের মোট আয় এক লক্ষ পনেরো হাজার টাকা। এই মোট আয় থেকে আমরা কি করব? মোট ব্যয় বাদ দেবো। এখন আমরা ব্যয় সমূহ লিপিবদ্ধ করব। ব্যয় সমূহ লিপিবদ্ধ করব। হ্যাঁ, একটা প্রতিষ্ঠানে কি কি ব্যয় থাকতে পারে? অনেক ধরনের ব্যয় থাকতে পারে, যেমন বেতন ব্যয় দশ হাজার টাকা, ভাড়া ব্যয় দুই হাজার টাকা, বিজ্ঞাপন ব্যয়। এরকম আমার প্রতিষ্ঠানে যত যত ধরনের ব্যয় থাকবে আমরা সকল ব্যয়গুলো এভাবে একটা একটা করে লিপিবদ্ধ করব। মেরামত ব্যয় ধরি পাঁচ হাজার টাকা। তারপরে আর কি কি ব্যয় থাকতে পারে? বীমা ব্যয় দুই হাজার টাকা। তারপরে অবচয় থাকতে পারে তিন হাজার টাকা। আমি সবকিছু কাল্পনিক ধরে নিচ্ছি। ঋণ থাকতে পারে। এখন আমরা কি করব? এই ব্যয় টোটাল ব্যয় কত, মোট ব্যয় কত, আমরা মোট ব্যয় নির্ণয় করব। মোট ব্যয় যোগ করতে হবে তিরিশ হাজার টাকা মোট ব্যয়। এখন আমাদের কাজ হচ্ছে উপরে যে এক লাখ পনেরো হাজার টাকা আছে, এই পনেরো হাজার টাকা থেকে এই তিরিশ হাজার টাকা আমরা বাদ দেবো। এটা কি মোট, আমরা মোট ব্যয় করছি। এই টাকা থেকে বাদ দিলে থাকে হচ্ছে পঁচাশি হাজার টাকা। এই যে পঁচাশি হাজার টাকা থাকে, এটাই আমার কি নিট আয় বা লাভ। আমরা এইভাবেই একটা প্রতিষ্ঠান তার নিট আয় বা ব্যয় বা যাকে বলে আয় বিবরণী, এটা প্রস্তুত করে থাকে এইভাবেই। তো আমরা কোনো প্রতিষ্ঠানে যখন নিট আয় বিবরণী প্রস্তুত করব তখন আমরা ঠিক এই ফরম্যাটেই আয় বিবরণীটা প্রস্তুত করব। আয় বিবরণী সম্পর্কে আমাদের সর্বদা মনে রাখতে হবে যে আয় বিবরণী কি করা হয়, একটা নির্দিষ্ট হিসাবকালের জন্য তৈরি করা হয় এবং হিসাবকাল ধারণা অনুযায়ী তৈরি করা হয়। এই কথাগুলো মনে রাখতে হবে। আর কিসের কি হলো আয় বিবরণী থেকে আমরা কি পাই? আর্থিক ফলাফল পাই। আর্থিক ফলাফল কোনগুলো? নিট আয় অথবা নিট ক্ষতি। আজকে আয় বিবরণী সম্পর্কে আলোচনা এখানেই। আশা করি কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ।